রমাদান মাসের এমন ফজিলত, এই রমাদান মাসে আপনি একটি মাত্র ফরজ ইবাদত করলে, অন্য মাসে যদি আপনি একটি ফরজ ইবাদত করেন আপনার একটি ফরজের সওয়াব লেখা হবে। কিন্তু রমাদান মাসের এমন এক বরকত, রমাদান মাসের মধ্যে এমন এক রহমত বরকত আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে, আপনি ফরজ ইবাদত করবেন একটি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় 70টি ফরজের সওয়াব লিখে দিবে। আল্লাহু আকবার। রমাদানের বাহিরে আপনি নফল ইবাদত করবেন একটি, একটি নফল ইবাদতের নেকি আপনার লেখা হবে। কিন্তু রমাদান মাসে আপনি একটি নফল ইবাদত করবেন, একটি নফল ইবাদত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ফরজ ইবাদত করার সওয়াব দান করে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। যাদের টাকা পয়সা আছে এরা উমরা যাবে, আল্লাহর ঘর জিয়ারত করবে, রসুলের রওজায় গিয়ে স্বচক্ষে রসুলের রওজাটা দেখবে, আল্লাহর ঘরটা তাওয়াফ করবে, উমরা পালন করবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, রমাদান মাসে আল্লাহর ঘর জিয়ারত করার কারণে এটা উমরা, তবে ওই ব্যক্তি যেন এমন উমরা পালন করলো, আমি নবীজির সঙ্গে যেন ওই ব্যক্তি কবুল হজ পালন করলো। সুবহানাল্লাহ। এজন্য যাদের সামর্থ্য আছে, আল্লাহ যদি আমাদেরকে হায়াতে বাঁচিয়ে রাখে, চেষ্টা করব রমাদান মাসটা সেই বাইতুল্লাহর মধ্যে কাটানোর চেষ্টা করব, সেই কাবার চত্বরে আমাদের রমাদান মাসটা কাটানোর। কাবার চত্বরে আপনার সময়টা আপনি পার করবেন, না জানি আপনি রসুলের সঙ্গে আপনার সময়টা পার করলেন, এর থেকে সৌভাগ্য আর কি হতে পারে? কথা বলেন ঠিক কি না? আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কাবার ঘরের জন্য কবুল করে নিক, বলেন আমিন। ওই ঘরের মুসাফির হিসাবে আমাদেরকে কবুল করে নিক, বলেন আমিন। কাবার ঘর তাওয়াফ করার জন্য টাকার থেকে মনের বেশি প্রয়োজন। মন যদি তৈরি হয়ে যায়, আল্লাহ যদি কবুল করে নেয়, টাকা কোন জায়গা থেকে ব্যবস্থা হবে আমরা চিন্তাও করতে পারবো না। কথা বলেন ঠিক কি না? কত মানুষ তো ফ্রি ফ্রি সেই আল্লাহর ঘর থেকে ঘুরে আসে।
আল্লাহ কবুল করেছে। কেউ একজন অফার করলো আপনাকে, আমি উমরায় পাঠাবো, আপনি যান, আমার এক টাকাও খরচ হলো না, ব্যবস্থা করে দিলেন কে? দোয়া করব, আল্লাহ হয়তো আমার কাছে টাকা নাই, তোমার ঘরের দিকে যাওয়ার ইচ্ছা আমার আছে, আল্লাহ শাবান মাসে থেকে দোয়া করছি, আল্লাহ আমাদের প্রত্যেককে তোমার ঘরের মেহমান হিসেবে তুমি আমাদেরকে কবুল করে নিও। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, এই রমাদান মাসের ফজিলত অনেক বেশি। আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন তিনি বলেছেন, হাদিস বর্ণনাকারী আল্লাহর নবীর প্রসিদ্ধ সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা জাআ রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। যখন রমাদান মাসটা এসে যায়, রমাদান মাসটা যখন প্রবেশ করে যায়, ওই সময় আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের যতগুলো দরজা আছে প্রত্যেকটা দরজাকে আল্লাহ রব্বুল আলামিন খুলে দেয়। অন্য অন্য হাদিসের মধ্যে বলা আছে আবওয়াবুর রহমা, আল্লাহ পাকের যত রহমতের দরজা আছে সবগুলো দরজা আল্লাহ রব্বুল আলামিন বান্দার জন্য খুলে দেয়। বলুন সুবহানাল্লাহ। ওয়া গুল্লিকাত আবওয়াবুন নারি, এবং জাহান্নামের যতগুলো দরজা আছে প্রত্যেকটা দরজাকে আল্লাহ রব্বুল আলামিন বন্ধ করে দেয়। আযাবের যতগুলো রাস্তা আছে সব রাস্তা আল্লাহ রব্বুল আলামিন বন্ধ করে দেয়। এবং আল্লাহর নবী আরো বলছে ওয়াসুফিদাতিশ শায়াতিন, আল্লাহ রব্বুল আলামিন অবাধ্য শয়তানকে শিকল দিয়ে বন্দী করে ফেলে। যেহেতু এই মাসে শয়তান বন্দী থাকবে, এই মাসে আমাদের ইবাদত কম করতে হবে নাকি বেশি করতে হবে? কথা বলেন, কম করতে হবে না বেশি করতে হবে? আমার ভাইরা, রমাদান মাস হচ্ছে এমন একটি মাস, এই মাসে আইয়ামাম মা'দুদাত, রোজা আপনি 29টি পান আর 30টি পান গণনা করে আল্লাহ যে কটা রমাদানই আপনাকে দিক না কেন, প্রতিটা দিন কিছু ফেরেশতা এইভাবে ঘোষণা করতে থাকে, ও কে আছো, আল্লাহর ক্ষমা চাও, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। ও রোজাদার, তুমি রোজা রাখো, তুমি যদি রোজা রাখো আল্লাহ তাআলা তোমাকে নিজ হাত দ্বারা পুরস্কার দান করবে।
রোজাদার তুমি রোজা রাখো, তুমি যদি রোজা রাখো তোমার জান্নাতের যেই দরজা দেওয়া ইচ্ছা তুমি প্রবেশ করতে পারবে। রোজাদার তুমি শুনে নাও, তুমি রোজা রাখো, তুমি যদি রোজা রাখতে পারো আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে প্রতিদিন তোমার জান্নাতকে সুসজ্জিত করবে। বলেন সুবহানাল্লাহ। এটা একদিন নয়, একদিন নয়, প্রতিদিন এইভাবে ফেরেশতারা ঘোষণা করতে থাকে। জান্নাত কিন্তু আপনার জন্য অবশ্যই আছে, জান্নাত আমার জন্য আছে, আপনার জন্য আছে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান্নাত কিন্তু আল্লাহর কাছ থেকে আমরা কিনে রেখে দিয়েছি। যেই জিনিসটি আপনি কিনবেন ওই জিনিসের মালিক তো আপনি, কথা বলেন ঠিক কি না? আর ওই জিনিসটা যদি অন্য কোথাও চলে যায় বা ওই জিনিসটা যদি আপনি ব্যবহার করতে না পারেন, এটা হলো আপনার ব্যর্থতা। টাকা দিয়ে জমি কিনেছেন, মালিক তো আপনি, কিন্তু যদি এটা অন্য কেউ ব্যবহার করে অথবা ওটা যদি ব্যবহার করতে না পারেন, এটার ব্যর্থতা হলো আপনার। জান্নাত তো আমরা আগেই কিনে রেখে দিয়েছি আল্লাহর কাছে। আল্লাহ বলে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, নিশ্চয় মুমিনদের সঙ্গে আমার বেচা কেনা হয়ে গিয়েছে। আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তার জীবন আর তার ধন সম্পদের মাধ্যমে। বিআন্না লাহুমুল জান্নাহ, মুমিনের ধন সম্পদ আর তার জীবনের মাধ্যমে আমি আল্লাহ বেচা কেনা করেছি। কি বেচা কেনা করেছি? আমি আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিয়েছি, আর তার জীবন, তার মরণ আর তার ধন সম্পদ হলো সব কিছু আমি আল্লাহর, সব কিছু আমি। তাহলে আমি আপনি জান্নাতের মালিক তো না? এই জান্নাতটাকে আমার আপনাকে নিতে হবে, মালিক আমি আপনি। এই জান্নাতে যাতে প্রবেশ করতে পারি, শয়তানের কারণে যেন এই জান্নাতকে হাতছাড়া না করি, শয়তানের কারণে যেন ওই জাহান্নামে প্রবেশ না করি, সেই ব্যবস্থা তো আপনাকে আমাকেই করতে হবে, ঠিক আছে না? জমি একটা কিনেছেন, মালিক তো আপনি হয়ে গিয়েছেন, এরপরও টেনশন থাকে, বাঁশের বেড়া দিয়ে দিতে হবে, না হলে জমির মধ্যে কেউ দখলদার হতে পারে, দেওয়াল করে দিতে হবে, না হলে কেউ দখলদার হতে পারে, সীমানা নিয়ে কারাকারি করতে পারে, ঠিক কি না? জান্নাত আল্লাহ আপনার সঙ্গে বেচা কেনা করেছে, মাঝখানে এমন একজন আছে যে আপনারা জান্নাত নিয়ে কারাকারি করে, তিনি হলেন শয়তান। কথা বলেন ঠিক কি না?
এই শয়তান চায় এই জান্নাত আপনাকে দিবে না, আপনার জান্নাত থেকে আপনাকে বঞ্চিত করবে। এই জন্য আপনাকে শয়তানের সাথে মোকাবেলা করতে হবে, শয়তানের সাথে যুদ্ধ করতে হবে। শয়তানের সঙ্গে যুদ্ধ করে আপনার কেনা জান্নাতে আপনাকে প্রবেশ করতে হবে। এই জন্য এই রমাদান মাসকে কাজে লাগাইতে হবে। এই রমাদান মাসকে আপনি কাজে লাগিয়ে আপনারা জান্নাতকে হাসিল করে নিব ইনশাআল্লাহ। আমার ভাইরা, রমাদান মাস তো সবার জন্য সুফল বয়ে আনে না। রমাদান মাস সবার জন্য সুফল বয়ে আনে না। রমাদান মাসটা কারো কারো জন্য খারাপ দিকে টেনে আনে। রমাদান মাস আমার আপনার জন্য হতে পারে, এটা আমার আপনার জন্য সুফল। রমাদান মাসকে যদি আমি আপনি কাজে লাগাইতে পারি, তাহলে রমাদান মাসটা আবার আপনার জন্য এফেক্টিভ হবে। আর যদি এই রমাদান মাসকে আপনি আমি কাজে লাগাইতে না পারি, তাহলে এই রমাদান মাসটাই আমার আপনার জন্য জাহান্নামের কারণ হয়ে দাঁড়াতে পারে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রগিমা আনফু রাজুলিন, ওই ব্যক্তির মুখ ধুলসিত হোক। তিনটি ব্যক্তির কথা বলেছে, তিন ধরনের ব্যক্তির কথা আল্লাহর নবী বলেছে যে ওই ব্যক্তির মুখ ধুলসিত হোক যেই ব্যক্তি আমার নাম শুনল, আমার নাম শোনার পরে সে আমার উপরে দরুদ পড়ল না, ওই ব্যক্তির মুখটা ধুলসিত হোক, অর্থাৎ ওই ব্যক্তির উপরে আল্লাহ পাকের লানত পড়ুক। দুই নম্বরে আল্লাহর নবী বলল, ওই ব্যক্তির মুখটা ধুলসিত হোক, ওই ব্যক্তির উপরে আল্লাহ রব্বুল আলামিনের লানত পড়ুক যেই ব্যক্তিটা রমাদান মাস পাইল, রমাদান মাস পাওয়ার পরেও তার গুনাহগুলাকে ক্ষমা করাইতে পারল না, আগেও গুনাহ ছিল, তার জিন্দেগির গুনাহগুলো ওই রকমই থেকে গেল, ওই ব্যক্তির উপরে আল্লাহ রব্বুল আলামিনের লানত পড়ে যাক। তিন নম্বরে আল্লাহর নবী বলল, ওই ব্যক্তির মুখটা ধুলসিত হোক যেই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া নেয়ামত পিতা মাতাকে পেয়ে গেল অথবা কোনো একজনকে পেয়ে গেল, তার খেদমত করে জান্নাতকে হাসিল করলো না, ওই ব্যক্তির উপরে আল্লাহ রব্বুল আলামিনের লানত পড়ুক। তাহলে নবীজির নাম শুনলে দরুদ পড়তে হবে, ঠিক কি না? দরুদ পড়তে হবে। দুই নম্বরে রমাদান মাসকে কাজে লাগাইতে হবে। যদি রমাদান মাসকে কাজে লাগাইতে না পারি, লানত যিনি দিবেন তিনি কে? আল্লাহ। তিন নাম্বার, পিতামাতাকে পাইলে তার খেদমত যদি না করি, লানত যিনি করবেন তিনি কে? আল্লাহ পাক লানত দিবেন। এই জন্য আমাদেরকে এই রমাদান মাসকে কাজে লাগাইতে হবে। আল্লাহ পাকের লানত থেকে বাঁচতে হলে রমাদান মাসকে কাজে লাগাইতে হবে, ঠিকই না? আল্লাহ তাআলা আমাদেরকে এই রমাদান মাসকে কাজে লাগানোর তৌফিক দান করে দিক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আবার কিছু মানুষের জন্য এই রমাদান মাস সুফল বয়ে আনবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলছে, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। যে ব্যক্তি রমাদান মাস পাইল ঈমান আর ইহতিসাবের সঙ্গে, রমাদান মাসকে যে ব্যক্তি কাজে লাগালো, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির পূর্বের গুনাহ আর ভবিষ্যতের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিল। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই রমাদান মাস কারোর জন্য সুফল বয়ে আনে, আবার এই রমাদান মাস কারোর জন্য খারাপ দিক টেনে আনে। কথা বলেন ঠিক কি না? কোন দলে থাকতে চান, জান্নাতের দিকে নাকি জাহান্নামের দিকে? অবশ্যই আমরা মুমিন, আমরা চাই জান্নাতের দিকে থাকতে। তাহলে জান্নাতের দিকে থাকতে চাইলে এই রমাদান মাসকে আমাদেরকে কাজে লাগাতে হবে ইনশাআল্লাহ। গুরুত্ব বোঝেন, রমাদানের গুরুত্ব বোঝেন, আপনি আপনার মতো করেই বোঝেন। আল্লাহ কিভাবে আপনাকে বুঝাতে চেয়েছে একটু বোঝেন। এক মাস থেকে তো অল্প অল্প করে রমাদানের কথাই বলছি আমি, রমাদানের প্রস্তুতি, রমাদানে কি করবেন এগুলোই বলছি আমি। এত এত বলার পরেও যদি আপনারা কাজে লাগাতে না পারেন, সত্যি বলছি কপাল আপনার খুবই খারাপ, খুবই খারাপ। আল্লাহ বলে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতি। কিছু কিছু মানুষকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের টিকিটখানা দিয়ে দিবে বাম হাতের মধ্যে, আর বলবে, বান্দা যাও জাহান্নামের দিকে যাও। এই বান্দা জাহান্নামের দিকে যেতে চাইবে না, জাহান্নামের দিকে এই বান্দা যাইতে চাইবে না। বান্দাটা তাকিয়ে থাকবে কেউ আমার কাছে আসে কিনা, কারো কাছ থেকে কোনো সাহায্য পায় কিনা, কেউ তো সাহায্য করবে না। জান্নাতের পথে দাঁড়িয়ে থাকবে জাহান্নামের টিকিট নিয়ে ওই বান্দা। দেখি জান্নাতের পথে আমার কোনো পরিচিত ব্যক্তি যায় কিনা, আমার কোনো আত্মীয় স্বজন, আমার কোনো বন্ধু বান্ধব জান্নাতের দিকে যায় কিনা। অনেক বন্ধুকেই দেখবে, অনেক বন্ধুর কাছে সহযোগিতা চাইবে, কিন্তু কোনো বন্ধু, কোনো আত্মীয় স্বজন তাকে সহযোগিতা করবে না। ফেরেশতারা তখন বলবে, কেন আজকে তুমি এমন পাগল হয়ে গিয়েছ?
আজকে পাগল হয়ে কোনো লাভ নাই। আল্লাহ তোমাকে জাহান্নামের টিকিট দিয়েছে, তোমাকে জাহান্নামে যেতে হবে। তোমার কাছে কি কেউ কোরআনের আয়াতগুলো পড়ে পড়ে শোনায় নাই? তোমার কাছে কি নবী রাসূল আসে নাই? তোমার কাছে কি আল্লাহর দ্বীনের কথা কেউ বলে নাই? তোমার কাছে কি রমাদানের কথা কেউ বলে নাই? রমাদানের ফজিলতের কথা কি কেউ বলে নাই? রমাদানের গুরুত্ব এটা কি তোমাকে কেউ বুঝায় নাই? তখন আপনি বলবেন, হ্যাঁ আমাকে বুঝিয়েছে, আমার কাছে কোরআনের আয়াত এসেছে, আমার কাছে আল্লাহর বাণীগুলো আমাকে শোনানো হয়েছে, রমাদানের কদর, রমাদানের ফজিলত, রমাদানের গুরুত্ব আমাকে বোঝানো হয়েছে, কিন্তু আমি মানি নাই। ফেরেশতারা তখন বলবে, যেহেতু তখন তুমি মানো নাই, আজকে পরকালে তোমার জন্য সহযোগিতা করার মতো কেউ নাই, তুমি জাহান্নামে চলে যাও। এজন্য ভাই, কেমনে বুঝাবো আপনাকে রমাদান মাস যে অনেক দামি, আপনাকে কেমনে বুঝাবো? বিশেষ করে যুবক ভাই যারা আছো, তোমার এই দুনিয়ার কাজের পিছনে তোমার একটা রমাদান তুমি ছেড়ে দিচ্ছ, জীবনের মূল্যটা কেমনে বুঝবা? পরকালে গেলে কান্না করতে করতে চোখ দিয়ে রক্ত বের হবে, কিন্তু যাদের যেই দুনিয়ার কারণে, যেই অহানের কারণে আজকে রোজা ছেড়ে দিলা, সেই দুনিয়া তোমাকে বিন্দু পরিমাণ সহযোগিতা করবে। এজন্য আপনাকে এই রমাদানকে কাজে লাগাতে হবে। রমাদানকে কাজে লাগাতে হলে আমাদেরকে কি করতে হবে? অবশ্যই রমাদানের যে সমস্ত ইবাদত আছে এগুলোকে খুঁজে খুঁজে আমাদেরকে করতে হবে, ঠিক কি না? রমাদানের ইবাদতের গুরুত্বপূর্ণ দুইটা ইবাদত হলো, এক নাম্বার রমাদানের সিয়াম আপনাকে রাখতে হবে এবং রমাদানের কিয়াম আপনাকে করতে হবে। রমাদানের সিয়াম হচ্ছে দিনের ইবাদত, আর রমাদানের কিয়াম হচ্ছে রাতের ইবাদত। এবার আসেন, রমাদান তো বছরে ফরজ হয় কয়বার? একবার। রমাদান প্রতি বছরে আপনার জন্য ফরজ হয় কয়বার? একবার। কিন্তু নামাজটা আপনার জন্য বছরে ফরজ নাকি প্রতিদিন ফরজ? একবার নাকি পাঁচবার? কথা বলেন, পাঁচবার। অনেকে রমাদানের সিয়াম ঠিক রাখে কিন্তু কিয়ামটা হয় না, ঠিক কি না?
অনেক মা বোনরা ইফতার তৈরি করতে করতে এইদিকে নামাজ, এটাও ফরজ ওটাও ফরজ, এটা ডেলি পাঁচবার ফরজ, এটা বছরে একবার ফরজ। বছরের একবার ফরজের তো গুরুত্ব আছেই, এই ফরজকে গ্রহণ করতে গিয়ে ওই ফরজ কি? অথচ as-সালাতু রাসুল ইবাদা, নামাজ হচ্ছে ইবাদতের মগজ, নামাজ হচ্ছে ইবাদতের মাথা। রোজা তো রাখবেনই, নামাজ অবশ্যই থাকতে হবে। নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? রাতে যখন ঘুমিয়ে পড়েন, শয়তান আপনার ঘাড়ের মধ্যে তিনটি মন্ত্র পড়ে ফুঁ দিয়ে দেয়। বিশেষ করে শীতকালে এই মন্ত্রটা বেশি কাজে আসে। তিনটা গিরা লাগায় শয়তান। এই গিরাগুলোকে খুলতে হলে তিনটি কাজ করতে হবে। ঘুমিয়েছেন, ঘুম থেকে উঠতে মন চায় না, ফজরের আজান হয়ে গিয়েছে, ঘুম থেকে উঠতে মন চায় না, শয়তান গিরা লাগিয়ে দিয়েছে, আর একটু ঘুমাও, আর একটু ঘুমাও, সময় আর অনেকক্ষণ আছে। এরপরে শয়তান আপনাকে বুঝাবে, এত কষ্ট করে মসজিদে যাওয়ার দরকার নাই, আর একটু ঘুমাও, আর একটু ঘুমাও। এরকম করতে করতে শয়তান তিনটি গিরা লাগিয়ে আপনার নামাজকে কাজা করে ফেলবে। শয়তানের তিনটা গিরাকে আপনাকে ছুটাইতে হলে এক নম্বরে ঘুম থেকে উঠে যেতে হবে। আপনি যখন ঘুম থেকে উঠে যাবেন, সঙ্গে সঙ্গে শয়তানের সেই এক নাম্বার গিরাটা ছুটে যাবে। দুই নাম্বারে যখন আপনি অজু করবেন, অজু করার পরে যখন অজুর পানিগুলো আপনার নাকের এখানে লাগাবেন, শয়তান নাকের এই নরম স্থলে অগ্রভাগে থাকে। আপনি ঘুমিয়ে পড়লে যখন আপনি পানিটা নাকের কাছে দিয়ে দিবেন, শয়তানের দেওয়া দুই নম্বরে গিরাটা ছুটে যাবে। তিন নম্বরে হলো আপনি যখন নামাজে দাঁড়িয়ে যাবেন, শয়তানের তিন নম্বর গিরাটা ছড়িয়ে যাবে। শয়তান কান্না করতে করতে দূরে গিয়ে পড়ে থাকবে। এজন্য আপনাকে কি করতে হবে? নামাজ পড়তে হবে। এবং রমাদান মাসে আপনাকে নামাজটা জামাতের সাথে পড়া শিখতে হবে, একদম তাকবীরে উলার সঙ্গে জামাতের সাথে পড়তে হবে। জামাতের নামাজের গুরুত্ব তো অনেক বেশি। নামাজ তো ফরজ হয়েছে জামাতের সাথেই। আল্লাহ রব্বুল আলামিন এই জন্য বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ। আল্লাহ রব্বুল আলামিন বলেছে, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। রব্বুল আলামিন বলেছে, সালাত কায়েম করো, যাকাত আদায় করো, রুকুকারীদের সঙ্গে থাকো। আল্লাহ রব্বুল আলামিন জামাতে নামাজ পড়ার আদেশ দিয়েছেন, জামাতে নামাজ পড়তে হবে। জামাতে নামাজের ব্যাপারে আমার নবী কঠিন কথা বলেছে। ঘরের মধ্যে যারা নামাজ পড়ে আল্লাহর নবী তাদের উপরে ক্ষিপ্ত হয়ে কথা বলেছে। হাদিসটি আমি আগেও বলেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ওই ঘরগুলো আমার জ্বালিয়ে দিতে ইচ্ছা করে যেই ঘরের মধ্যে মানুষ, পুরুষ মানুষগুলো মসজিদে না গিয়ে ঘরে নামাজ পড়ে, শুধুমাত্র ওই ঘরের মধ্যে যদি অসুস্থ ব্যক্তি আর ছোট বাচ্চারা না থাকতো, আমি আল্লাহর নবী ওই ঘরগুলোকে আগুন দিয়ে জ্বালিয়ে দিতাম। এজন্য আপনাকে মসজিদে এসে নামাজ পড়তে হবে। আল্লাহর নবীর কাছে একজন অন্ধ সাহাবী এসে নবীজিকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অন্ধ মানুষ, আমি চোখে দেখতে পাই না। মসজিদে আজান যখন হয়ে যায় আমি মসজিদে আসার জন্য সব সময় মানুষ পাই না। যখন মানুষ পাই তখন আমি মসজিদে আসি, আর যখন মানুষ থাকে না আমার জন্য মসজিদে আসা কষ্ট হয়ে যায়। ওগো আল্লাহর নবী, আমাকে কি জামাতের নামাজ থেকে রুখসত দেওয়া যায় না, ছুটি দেওয়া যায় না? আল্লাহর নবী ওই অন্ধ সাহাবীকে ডাক দিয়ে বলল, ঠিক আছে, তুমি যেহেতু অন্ধ মানুষ, তুমি যেহেতু চোখে দেখতে পাও না, তোমার জামাতে নামাজ পড়ার দরকার নাই। যখন মানুষ পাবে তখন মসজিদে এসে জামাতে নামাজ পড়বে, আর যখন মানুষ পাবে না তখন তুমি ঘরের মধ্যে নামাজ পড়বে। এই কথা সাহাবী শুনে ঘরের দিকে চলে যাচ্ছেন। এরপরে আল্লাহর নবী আবার সেই সাহাবীকে ডাক দিলেন, ওগো সাহাবী আসো, শুনে নাও, শুনে নাও, যখন মসজিদে আজান হয়, যখন উঁচু স্থান থেকে আজান দেওয়া হয়, নামাজের দিকে আহ্বান করা হয়, সেই আহ্বান, সেই আজানের ধ্বনি কি তোমার কানে পৌঁছায়? ওই সাহাবী তখন বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, যখন নামাজের সময় আজান দেওয়া হয় আজানের ধ্বনিগুলো আমার কানের মধ্যে পৌঁছায়। তখন আল্লাহর নবী বলল, আজানের ধ্বনি যখন তোমার কানের মধ্যে পৌঁছাবে, সঙ্গে সঙ্গে তুমি আজানের ধ্বনি শুনে শুনে মসজিদের দিকে চলে আসবে, তবুও তোমার জন্য জামাতে নামাজ থেকে রুখসত নাই। তাহলে বলেন, জামাতে নামাজ পড়ার গুরুত্ব কম না বেশি? আমার ভাইরা, নামাজ পড়েন, নামাজ ঠিক করেন, নামাজ ঠিক করবেন তো আপনার সিয়াম ঠিক হবে। না হলে শুধুমাত্র সিয়াম পালন করবেন কিন্তু নামাজ নাই, এই সিয়ামটা আপনার জন্য অসম্পূর্ণ সিয়াম থেকে যাবে। এই জন্য আমাদেরকে নামাজ যে ফরজ এবং সিয়াম যে ফরজ, দোনোটা আদায় করার দরকার আছে না?